আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ঐতিহ্যবাহী শাহী হিন্দা শাহী মসজিদ। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখাবো। আপনারা আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি, আমার সঙ্গে থাকুন, দেখুন, ঘুরে ঘুরে আমরা মসজিদের সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। মসজিদের যেই জায়গা যেই জিনিস রয়েছে সব আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। সম্মানিত দর্শক, আমাদের পেছনে ওটা হলো প্রথম গেট, প্রথম দ্বার। আমাদের পেছনে যেটা দেখছেন এটা হলো প্রথম দ্বার, হিন্দা শাহী মসজিদ। অনেক অনেক পুরাতন মসজিদ, আমাদের উত্তরবঙ্গের সবচাইতে পুরাতন মসজিদ, যেটা একদম পুরাতন মসজিদ, হিন্দা শাহী মসজিদ। আমরা বাহিরটা দেখালাম, এখন আমরা ভেতরে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি মসজিদ দেখে অনেক ভালো লাগবে। আর সম্মানিত দর্শক, জেনে রাখবেন, সম্পূর্ণ মসজিদটি কিন্তু পাথরে খোদাই করে পাথর দিয়ে তৈরি। এখানে বেশ কয়েকটি গম্বুজ রয়েছে। মনোরম সুন্দর পরিবেশ এবং সুন্দর জায়গায় মসজিদটি নির্মিত হয়েছে। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো ভেতরের দৃশ্য। সম্মানিত দর্শক, এটা হলো ভেতরের, যাকে আমরা বারান্দা বলি। এই বারান্দা, এই হিন্দা শাহী মসজিদের বারান্দা অনেক পুরাতন মসজিদ, যার কারণে একটু ওই আপনার হলো পাথর টাথর ইয়ে হয়ে গেছে, এই জন্য সমস্যা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু পাথর দিয়ে, মোজাহিদ পাথর দিয়ে তৈরি সুন্দর মসজিদ। আপনারা দেখতে থাকুন। এখন আমরা মসজিদের ভেতরে প্রবেশ করলাম। মসজিদের ভেতরে আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে মসজিদগুলো ঘুরে ঘুরে সুন্দর করে দেখাবো, এই জন্য আলো দিয়ে নিচ্ছি। আপনারা মসজিদের ভেতরে দেখতে পাচ্ছেন, এখানে থেকে খতিব ইমাম সাহেব উনি জুম্মার নামাজের খুতবা প্রদান করেন। আর দেখছেন এই যে সুন্দর উপরে যে দেখছেন সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। এই ঝাড়বাতি দেখেন অতি মনোরম পরিবেশ এবং উপরে খোদাই করে কোরআনের আয়াত লেখা রয়েছে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি অতীব সুন্দর সুন্দর একটা মসজিদ। আপনারা নিজে চোখে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সম্মানিত দর্শক, মন কাড়ানো এই হিন্দা শাহী মসজিদ আমাদেরকে মুগ্ধ করে দেয়। এই জন্য মসজিদেরই পার্শ্বে আমার কবর দিও ভাই, মসজিদেরই পার্শ্বে আমার কবর দিও ভাই। এই হলো সেই মসজিদ, সুন্দর মনোরম পরিবেশে মসজিদ, হিন্দা শাহী মসজিদ। সম্মানিত দর্শক, বিভিন্ন জায়গায় খোদাই করে খোদাই করে কোরআনের আয়াতগুলি লেখা, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত, আয়াতের কিছু অংশ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই প্রায় 100 বছরের কাছাকাছি হবে আর কি, এর কম হতে পারে বেশি হতে পারে। সম্মানিত দর্শক, এত সুন্দর মসজিদ, মনোরম পরিবেশ, আমাদের যেহেতু মসজিদ আল্লাহর ঘর, আপনারা দেখবেন এবং শেয়ার দিয়ে পাশে থেকে অপরকে দেখানোর জন্য চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো হিন্দা শাহী মসজিদের বাইরের কিছু অংশ। সম্মানিত দর্শক, আমরা ভেতরটা দেখালাম। এখন শাহী মসজিদের পূর্ব পশ্চিম উত্তর পাশে এখানে একটা মাঠ রয়েছে, সুন্দর একটা মাঠ রয়েছে। এই শাহী মসজিদের সুন্দর একটা মাঠ আমরা দেখতে পাচ্ছি। এখানে মাঠ, সুন্দর একটি মাঠ। এই মাঠে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। সম্মানিত দর্শক, সুন্দর মনোরম পরিবেশে, আর গম্বুজ দেখতেছেন, একটা গম্বুজ যেটাকে মিনার বলা হয়, যেখানে মাইক রাখা হয়েছে আজানের। ওখানে কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর আছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে মসজিদটি সুন্দরভাবে দেখানো হলো, দেখে কেমন অনুভূতি হলো আমাদেরকে জানাবেন। গম্বুজটি দেখ, বাইরের গম্বুজটি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো বাহিরের রাস্তার সাথেই মেন গেটটা রয়েছে। বাহিরে রাস্তার সাথেই মেন গেট। আমরা বাইরে আসলে দেখতে পারি যে রাস্তার পাশেই হিন্দা শাহী মসজিদ। হিন্দা শাহী মসজিদ থেকে আমি মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম জিহাদি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি কালো, ভালো করছেন, না তুলেই ভালো করছেন। এ হলে দরজাগুলো লাগিয়ে দিয়েছি রে। এ বাবু, এই আসো, হলে ইয়া আসো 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 তুমি।